পরম পিতার আতুল চরণে আমার শতকোটি কোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা, আপনাদের প্রত্যেককে আমার আনন্দিত জয়গুরু। আজকে প্রভু যিশুর জন্মদিন যেহেতু পঁচিশে ডিসেম্বর হয়েছে, তাই শ্রী শ্রী ঠাকুর এই পঁচিশে ডিসেম্বরই উনিশশো আটচল্লিশ সালে একটা বাণী দিয়েছিলেন। সেই বাণী সম্পর্কে আজকে আলোচনা করব। তা উনিশশো আটচল্লিশ সালে সেই বড়দিনের কথা, বাংলা দশই পৌষ শনিবার তেরোশো পঞ্চান্ন, ইংরাজি পঁচিশে ডিসেম্বর উনিশশো আটচল্লিশ সাল। শ্রী শ্রী ঠাকুর গোলতাবু চৌকিতে অর্ধশায়িত অবস্থায় আসান, অনেকেই কাছে আছেন। বেলা সাড়ে দশটার সময় হাউজারম্যানদা কিছু কাগজপত্র হাতে করে নিয়ে এসে ঠাকুরকে প্রণাম করলেন। প্রণাম করে উঠতে না উঠতেই শ্রী শ্রী ঠাকুর আবেগপ্লুত কণ্ঠে বললেন, আজকে আমাদের তারই দিন যিনি দুনিয়ায় এসেছিলেন দুনিয়ার দুঃখ ঘোচাতে, সেই ডিভাইন the great এর অর্থাৎ দিব্য মহাপুরুষের জন্মদিন, যাকে আমরা বিদায় দিয়েছি দুঃখে, কষ্টে, যন্ত্রণায়, অনাদরে, অপঘাতে। একটু পরে শ্রী শ্রী ঠাকুর ইংরেজিতে ওই ভাব অবলম্বনে বাণী দিলেন, This day is verily the day of whom who is ours, who came on earth to remove the misery of the world, the birthday of the divine the great, whom we have seen off in sorrows, sufferings, woe and anguish, in uncared negligence and bleeding tyranny. বাণীটি বলে শ্রী শ্রী ঠাকুর বিষাদ গম্ভীর হয়ে গেলেন, তার চোখ দুটি ছলছল। আলোচনা প্রসঙ্গে পনেরো খণ্ড।
বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।